এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি ফুলের রাজ্যে। তো আমরা ফ্যামিলির কিছু মানুষ এসেছিলাম ফুলের রাজ্যে ফুল দেখতে। তো আমরা এখন ভিতরে ঢুকবো। আর এমন একটা টাইমে এসেছি, যেহেতু রমজান মাস, একদম কোনো লোকজন নেই, তো আমরা নিজেদের মতো করে ঢুকেছি। এতদিন এই জায়গাটার অনেক নাম শুনেছি, ইউটিউবেও দেখেছি, তো আজকে নিজের চোখে দেখার জন্য আমি চলে আসলাম। তো আমরা সবাই একে একে ঢুকলাম প্রথম গেট দিয়ে এবং ঢুকছি। তো প্রথম গেটটা দেখেন কত সুন্দর করে সাজানো। তো আমরা সবাই ঢুকছি আর দেখতেছি, কিন্তু বাইরে এত পরিমাণে গরম ছিল যে হাঁটার কোনো উপায় ছিল না। তো যাই হোক, আমরা হাঁটতেছি, দেখতেছি। আমার কাছে জায়গাটা খুবই ভালো লেগেছে। তো আমার ছোট ছোট দুটো বোন, ওরা তো অনেক এক্সাইটেড, যেহেতু এখানে বাটারফ্লাই ছিল অ্যান্ড ঘোরাঘুরি করার মতো অনেক জায়গা ছিল, প্লাস অনেক রাইডও ছিল, তো যার কারণে আমাদের কাছে ভালো লেগেছে। তো আমরা এখন ঢুকছি ভিতরে। জায়গার মেন কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে ফুল ছিল। আর এই রাস্তাটা দেখেন কত সুন্দর, এই রাস্তাটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এখন আমরা ভিতরে ঢুকছি। আমার ছোট দুইটা বোন, ওরা তো রাইডে ওঠা শুরু করে দিয়েছে, ওদের সাথে সাথে আমিও উঠেছি। আমার নিজের কাছেও খুবই ভালো লেগেছে। বাট এটা এত পরিমাণে গরম ছিল যে এক একজনের অবস্থা টাইট হয়ে গিয়েছে। তো তারপরে আমরা উঠে পড়লাম বিভিন্ন রকম রাইডে এবং দোলনায়। দোলনায় দোল খেতে খেতে আমি তো হোঁচট খেয়ে পড়েই গিয়েছিলাম। তো দেখেন আমরা কোথায় কোথায় ঘুরছি এবং কি করছি, দেখতে থাকেন। এই গরমে আর ঘোরাঘুরি করতে না পেরে আমরা রওনা দিয়েছি বাসার উদ্দেশ্যে।
ওখানে বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ যেহেতু রমজান মাস, বাসায় চলে আসতে হবে, ইফতারি করতে হবে। বাসায় এসে লেগে পড়লাম ইফতারি গুছানোর কাজে। তো এদিকে তো চাচিমা ইফতারি বানাচ্ছে, আর এদিকে আমরা ফল টল কাটার কাজে ব্যস্ত। তো আমি আর ফুপুমা ইফতারির প্লেট গুছাচ্ছিলাম, আর এদিকে চাচিমা ভাজাভাজির কাজ করছিল। তো আমি সব প্লেটে প্লেটে সবাইকে খাবার দিয়ে দিয়েছি। তো আমরা এখন সবাই ইফতারি করতে বসবো। আর পরিবারের সবাই মিলে একসাথে ইফতারি করার মজাই আলাদা। যেহেতু আমরা অনেকদিন পরে একসাথে হয়েছি, তো আমরা এখন সবাই মিলে একসাথে ইফতারি করব।
খুব ছোট একটা চামচ পাইছি গাইস, খুব ছোট চামচ পাইছি।
অ্যান্ড ইফতারি করার পরপরই আমরা হালকা রেস্ট নিয়ে বের হয়েছিলাম বাইরে একটু ঘোরাঘুরি করার জন্য। তো আমি বের হয়েছিলাম অ্যান্ড ঘোরাঘুরি করতে করতে হঠাৎ মনিহার সিনেমা হলের সামনে একটা লোক আখের জুস বানাচ্ছিল। তো আমরা এখান থেকে জুস খেয়েছি অ্যান্ড কিছু টাইম স্পেন্ড করেছি। তো অনেক দিন পরে এই জায়গাটায় এসে খুবই ভালো লাগছিল। তো খাওয়া দাওয়া করার পর আমরা এখানে আরেকটু ঘোরাঘুরি করছিলাম। অ্যান্ড then ঘুরতে ঘুরতে হঠাৎ সোমা আপু কল দিয়ে বলল যে আমরা সবাই রাতে বাইরে ডিনার করব, তো তোরাও চলে আয়। তো আমরা যেহেতু বাইরেই ছিলাম, তো আমরা সবার আগেই চলে গিয়েছিলাম অ্যান্ড তারপর আমরা সবাই একসাথে হয়েছিলাম। অ্যান্ড then রাতের ডিনারটা আমরা এখানেই করেছি।
ও ও যা করে, ও ক্যানবেরাতে যাইতে আড়াই ঘন্টা লাগে।
হ্যাঁ, মানে ইন কেস যদি তোমার নাম ভুলে যাও তাহলে এটাতে পয়েন্ট করবা।
সাত হ্যাঁ,
এই স্যুপ দিব, এটা দিব লুবাইনা?
মুখে দাও। না, ওই চুপ নিবো, আমি তো নিয়াই নেই।
হুম, তাহলে ওই স্যুপ আরেকটা, ঠিক স্যুপ আরেকটা দিয়েন তো, জাস্ট ওয়ান ওয়ান পার্সন। আরো আছে, দাও, এটা শেষ করুক আগে।
তারপর রাতের খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে বের হয়েছিলাম টঙের দোকানে। তো আমরা এখানে যে যার মতো চা খাচ্ছিলাম। আর এই দোকানে নাকি বিভিন্ন কোয়ালিটির চা ছিল, যেরকম বিরিয়ানি চা, মালটা চা, চকলেট চা, হাবিজাবি অনেক ধরনের চা ছিল। তো আমরা যে যার মতো চাটা খেয়ে হালকা পাতলা গল্প টল্প করে আমরা এখান থেকে উঠে গিয়েছিলাম।
মিথ্যা কথা বলবে না, লাগছে।